জানেন কি রোড ট্রিপ কেন এত সুন্দর, যা আমাদের বারবার টেনে নিয়ে যায়? কিন্তু বিপদটা ঠিক কোথায়? কি ভাবছেন? আরে দূর, মন শান্ত রাখুন, সাবধানে ড্রাইভ করুন, দেখবেন পথই আপনাকে পথ দেখিয়ে দেবে। কেওনঝাড়ের Khondadhar জলপ্রপাতের অসাধারণ স্মৃতি নিয়ে যখন আমরা সম্বলপুরের দিকে এগোতে থাকলাম, কিছু দূর যেতেই ঢুকে পড়লাম পূর্বঘাট পর্বতমালার ঘন সবুজ জঙ্গল আর পাহাড় ঘেরা আঁকাবাঁকা রাস্তায়। বনাইগড়ের সরু পাহাড়ি পথ, একটার পর একটা বেন্ড, আর এক জায়গায় সেই তীব্র হেয়ারপিন। সেই মোড় থেকে নিচের উপত্যকার দৃশ্য একেবারে সিনেমাটিক। একপাশে গভীর খাদ আর অন্য পাশে ঘন জঙ্গল আর লাল মাটির ছোট ছোট পাহাড়। পুরো রাস্তাটাই যেন একটা ন্যাচারাল ফিল্ম সেট। বনাইগড় পেরিয়ে সুন্দরগড়ের দিকে এগোতেই রাস্তা আরো মসৃণ হয়ে আসে, কিন্তু জঙ্গলের সৌন্দর্য এতটুকু কমে না, বরং আরো রহস্যময় হয়ে ওঠে। এরপর হাইওয়ে ধরে পাহাড়, জঙ্গল, ঘন সবুজের মধ্যে দিয়ে ড্রাইভ করতে করতে সত্যি দারুণ অনুভূতি হচ্ছিল। ধীরে ধীরে পৌঁছে গেলাম Sambalpur OTDC পান্থনিবাসে। শান্ত পরিবেশে আরামদায়ক রুম আর নিরাপদ পার্কিং সহ একদম পারফেক্ট স্টে পয়েন্টে। পরের দিন সকালে ঘুরে দেখলাম সম্বলপুরের বিখ্যাত সব স্পট। আর যদি আপনিও এমন অফবিট জার্নি পছন্দ করেন, তাহলে অবশ্যই ফলো করুন Rajendra's Travelogue কে। নতুন ভ্রমণের গল্প পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। খুব শীঘ্রই ফিরে আসছি, সঙ্গে থাকুন। ধন্যবাদ।